ইনোভেশন কনসাল্টিংয়ের পিপলস ইলেকশন পালস সার্ভে বা PEPS এর সর্বশেষ ফলাফল নিয়ে আজকের আলোচনায় আপনাদের স্বাগত। এই রিপোর্টটা সেপ্টেম্বর ২০২৫-এ প্রকাশিত হয়েছে, আর এমন একটা সময় এসছে যখন দেশ একটা বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে।
ঠিক তাই। জুলাই ২০২৪-এর গণঅভ্যুত্থান, তারপর অন্তর্বর্তীকালীন সরকার এলো, যারা সংস্কার আর তাড়াতাড়ি নির্বাচনের কথা বলছে।
তো এই যে পটভূমি, এই অবস্থায় দাঁড়িয়ে মানুষের আসল ভাবনাটা কি, সেটাই আমরা একটু বোঝার চেষ্টা করব আজকের এই গভীর আলোচনায়।
একটা বড় রাজনৈতিক ঝাঁকুনির পর আসলে জনমত কোন দিকে যাচ্ছে, মানুষের আশা, আকাঙ্ক্ষা কিংবা ভয়গুলো ঠিক কেমন, সেটা জানাটা এখন খুবই জরুরি। এই সার্ভেটা বলা যায় সেই সময়ের একটা স্ন্যাপশট ধরার চেষ্টা করেছে।
আর এই আলোচনার জন্য আমাদের হাতে আছে ইনোভেশন কনসাল্টিংয়ের সংগ্রহ করা তথ্য, প্রায় ১০,০০০-এরও বেশি ভোটযোগ্য নাগরিকের মতামত, মানে স্যাম্পল সাইজটা বেশ বড়।
হ্যাঁ, বেশ নির্ভরযোগ্য একটা স্যাম্পল।
তো আমাদের লক্ষ্যটা কি? এই রিপোর্ট ঘেঁটে আমরা বোঝার চেষ্টা করব মানুষ ভবিষ্যৎ সরকারের কাছে ঠিক কী চাইছে। ধরুন প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে ভারত বা পাকিস্তান নিয়ে তাদের মনোভাব কেমন।
আচ্ছা।
ভোট দেওয়ার সময় কোন বিষয়গুলো প্রাধান্য পাচ্ছে, প্রার্থীর যোগ্যতা নাকি দল, আর বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে তাদের মূল্যায়নই বা কী, সব মিলিয়ে নির্বাচনের হাওয়াটা ঠিক কোন দিকে বইছে।
আলোচনা শুরুর আগে আমার মনে হয় এই সমীক্ষাটা কারা করেছে আর কিভাবে করেছে সেটা একটু বলে নিলে ভালো হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। Innovision Consulting সম্পর্কে একটু বলুন।
Innovision Consulting আসলে একটা আন্তর্জাতিক মানের গবেষণা ও পরামর্শক সংস্থা। ওরা এর আগেও বিভিন্ন জাতীয় পরিস্থিতিতে, যেমন ধরুন কোভিড মহামারীর সময়ে, খুব দ্রুততার সাথে জনমত জরিপ করে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের সামনে এনেছিল।
হ্যাঁ, তাদের কাজের সুনাম আছে। আর এই পিপলস ইলেকশন পালস সার্ভে বা পেপস, এটা তো তাদের একটা ফ্ল্যাগশিপ উদ্যোগ, তাই না? জনগণের মনের অবস্থা বোঝার জন্য।
ঠিক। প্রথম রাউন্ডটা হয়েছিল এ বছরের শুরুতে, ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ। আর আমরা এখন যেটা নিয়ে কথা বলছি সেটা হলো দ্বিতীয় রাউন্ডের ফলাফল। এটা পরিচালনা করা হয়েছে সেপ্টেম্বরের একেবারে শুরুতে, ২ থেকে ১৫ তারিখের মধ্যে।
আর এবারের ফোকাসটা মূলত রাজনৈতিক পছন্দ আর নির্বাচনী দৃষ্টিভঙ্গির উপর।
একদম। আর পদ্ধতিটাও কিন্তু বেশ সলিড। দেখুন, ১০,৪১৩ জন ভোটযোগ্য নাগরিকের মতামত নেওয়া হয়েছে।
বিশাল সংখ্যা।
হ্যাঁ, এবং সেটা সারা দেশ জুড়ে, গ্রাম শহর মিলিয়ে, মানে 69.5% গ্রাম আর 30.5% শহর। আটটা বিভাগ, ৬৪টা জেলা, প্রায় ৫২১টা প্রাইমারি স্যাম্পলিং ইউনিট থেকে।
তার মানে প্রতিনিধিত্বমূলক হয়েছে।
হ্যাঁ, চেষ্টা করা হয়েছে। লিঙ্গ, বয়স, যেমন ধরুন প্রায় 37.6% Gen Z, 33.4% millennials, মানে তরুণ প্রজন্মের অংশগ্রহণ বেশ ভালো।
এছাড়াও ধর্ম, গ্রাম, শহর ইত্যাদি অনুযায়ী স্যাম্পলটাকে ভাগ করা হয়েছে।
ইন্টারভিউগুলো কিভাবে নেওয়া হয়েছে?
মুখোমুখি সাক্ষাৎকার, তবে কাগজ কলমে নয়, অত্যাধুনিক কম্পিউটার অ্যাসিস্টেড পার্সোনাল ইন্টারভিউইং বা ক্যাপি পদ্ধতিতে। এতে ডেটার মান ভালো থাকে, ভুল কম হয়।
আচ্ছা, মানে ডেটা নির্ভরযোগ্যতা নিয়ে আমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারি। বেশ, তাহলে আর দেরি না করে একদম ফলাফলের গভীরে চলে যাই।
চলুন।
সবচেয়ে প্রথমে আসি, ভবিষ্যৎ সরকারের কাছে মানুষের প্রত্যাশাটা কি? আমি শুনছিলাম এখানে নাকি প্রথম রাউন্ডের চেয়ে বেশ বড় একটা পরিবর্তন দেখা গেছে।
হ্যাঁ, বেশ চোখে পড়ার মতো একটা শিফট হয়েছে। দেখুন, প্রথম রাউন্ডে মানুষের প্রধানতম চাওয়া ছিল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। প্রায় ৭১% মানুষ এই কথা বলেছিলেন।
সেটাই তো স্বাভাবিক ছিল তখন।
হ্যাঁ, কিন্তু এই রাউন্ডে এসে সেটা নেমে গেছে দ্বিতীয় স্থানে। এখন প্রায় ৫৫% মানুষ এটা বলছেন। এক নম্বরে উঠে এসেছে আইন শৃঙ্খলে পরিস্থিতির উন্নয়ন। প্রায় ৫৮% মানুষ এখন এটাই চাইছেন। আগের রাউন্ডে এটা ছিল ৫২%-এর আশেপাশে।
ইন্টারেস্টিং। তার মানে কি মানুষের ফোকাসটা দৈনন্দিন জীবনের খরচাপাতি থেকে সরে গিয়ে এখন নিরাপত্তার স্থিতিশীলতার দিকে বেশি ঝুঁকেছে? জুলাইয়ের ঘটনার পর এই পরিবর্তন?
খুব সম্ভবত। দেখুন, একটা বড় রাজনৈতিক উত্থান পতনের পর মানুষ স্বাভাবিকভাবেই চায় দেশের পরিস্থিতি একটু শান্ত হোক, নিরাপত্তা বাড়ুক। এর সাথে কিন্তু দুর্নীতি কমানোর প্রত্যাশাও অনেকখানি বেড়েছে।
ও, সেটাও বেড়েছে?
হ্যাঁ, আগের রাউন্ডে ছিল ২১-২২ শতাংশের মতো, এবার সেটা বেড়ে প্রায় ৩৭% মানুষ চাইছেন দুর্নীতি কমুক। এমনকি আইন প্রয়োগকারী সংস্থার সংস্কারের দাবিও বেড়েছে, ১৩.৫% থেকে বেড়ে প্রায় ২০% হয়েছে।
তার মানে শুধু পেটের চিন্তা নয়, মানুষ এখন ভালো শাসন, মানে সুশাসন আর জবাবদিহি পাকি অনেক বেশি গুরুত্ব দিচ্ছে।
একদম, প্রায়োরিটিগুলো রিয়ালাইন হচ্ছে মনে হচ্ছে।
এটা তো গেল পুরো দেশের চিত্র। অঞ্চলভেদে কি এই প্রত্যাশার কোনো পার্থক্য দেখা গেছে? মানে সব অঞ্চলের মানুষ কি একই জিনিস চাইছে?
না, কিছুটা পার্থক্য আছে। যেমন ধরুন, বরিশাল বা ময়মনসিংহের মানুষের কাছে আইন শৃঙ্খলার বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বরিশালে তো প্রায় ৭৭%।
বেশি?
হ্যাঁ। আবার রাজশাহীর মানুষ কিন্তু কর্মসংস্থান বৃদ্ধি আর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এই দুটোকেই খুব বেশি গুরুত্ব দিচ্ছেন। তার মানে এক এক অঞ্চলের মানুষের লোকাল সমস্যা বা অভিজ্ঞতা, সেটার ওপর ভিত্তি করে তাদের অগ্রাধিকারগুলো একটু আলাদা হচ্ছে।
আচ্ছা, দেশের ভেতরের ভাবনার পাশাপাশি একটু বাইরের দিকে তাকাই। আন্তর্জাতিক সম্পর্ক, বিশেষ করে আমাদের দুই প্রতিবেশী ভারত আর পাকিস্তান, এদের নিয়ে মানুষের মনোভাবটা কেমন?
এখানে ফলাফলটা বেশ ইন্টারেস্টিং। বেশিরভাগ মানুষই কিন্তু ভারত প্রায় ৭২% এবং পাকিস্তান প্রায় ৬৯%, দুটো দেশের সাথেই ভালো সম্পর্ক রাখতে চান। এটা একটা সাধারণ মত।
কিন্তু মনে হচ্ছে একটা কিন্তু আছে।
হ্যাঁ, একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। সেটা হলো, ভারতের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখার কথা ভাবছেন প্রায় ১৪% মানুষ।
ওহ, আচ্ছা।
সম্পর্ক চাইলেও ভারতের প্রভাব বা সম্পর্কের ধরনটা কেমন হওয়া উচিত তা নিয়ে হয়তো কিছুটা বেশি ভিন্নমত বা বলা ভালো অস্বস্তি রয়েছে পাকিস্তানের তুলনায়।
এটা কি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে আরও পরিষ্কার হয়?
হ্যাঁ, বেশ খানিকটা পরিষ্কার হয়। যেমন ধরুন, মুসলিম উত্তরদাতাদের প্রায় ৭০% ভারতের সাথে ভালো সম্পর্ক চাইলেও হিন্দু উত্তরদাতাদের মধ্যে এই হারটা অনেক বেশি, প্রায় ৮৯%।
প্রায় ৯০%।
হ্যাঁ, আর মাত্র ১.৬% হিন্দু ভারত থেকে দূরত্ব চান। কিন্তু মুসলিমদের মধ্যে এই হারটা দেখুন, ১৫%-এরও বেশি।
আর পাকিস্তানের ক্ষেত্রে নিশ্চয়ই এর উল্টো চিত্রটা দেখা যায়।
ঠিক ধরেছেন। পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক চান প্রায় ৭১% মুসলিম উত্তরদাতা, কিন্তু হিন্দুদের মধ্যে এই সংখ্যাটা বেশ কম, প্রায় ৫২%, যা মুসলিমদের প্রায় ১০%-এর চেয়ে বেশ খানিকটা বেশি। এই সংখ্যাগুলো কিন্তু শুধু দুটো দেশের সাথে সম্পর্ক নিয়ে মানুষের ভাবনা না, দেশের ভেতরের যে সামাজিক বা রাজনৈতিক সমীকরণগুলো আছে সেগুলোকেও কিছুটা হলেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
খুবই ইন্টারেস্টিং পর্যবেক্ষণ। আচ্ছা, এবার আসি একেবারে ভোটের বিষয়। যখন একজন ভোটার ভোট দিতে যান, কোন জিনিসটা তার সিদ্ধান্তকে সবচেয়ে বেশি প্রভাবিত করে? প্রার্থীর যোগ্যতা, নাকি দলের প্রতীক, নাকি অন্য কিছু?
এই প্রশ্নের উত্তরে একটা বেশ পরিষ্কার ছবি আমরা দেখতে পাচ্ছি। ৬৫%-এরও বেশি মানুষ বলেছেন তাদের কাছে প্রার্থীর যোগ্যতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
৬৫%, তার মানে তো অর্ধেকের অনেক বেশি।
হ্যাঁ, বেশ বড় একটা সংখ্যা। তার মানে ব্যক্তি মুখ্য হয়ে উঠছে মনে হচ্ছে।
দলের চেয়েও?
আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। কারণ প্রার্থীর যোগ্যতার পরে যে দুটো বিষয় আসছে সেগুলো হলো প্রার্থীর পূর্ববর্তী কাজ বা ট্র্যাক রেকর্ড প্রায় ১৫% আর দলের নির্বাচনী প্রতীক, এটাও প্রায় ১৫%।
আর ইশতেহার, প্রতিশ্রুতির কি অবস্থা?
সেটাই সবচেয়ে কম গুরুত্বপূর্ণ হিসেবে উঠে এসেছে। মাত্র ৫% মানুষ এটাকে গুরুত্বপূর্ণ মনে করছেন। তার মানে কি দাঁড়ালো? ভোটাররা আসলে প্রতিশ্রুতির ফুলঝুরির চেয়ে প্রার্থীর ব্যক্তি ইমেজ, তার কোয়ালিটি আর অতীতে সে কি করেছে সেটা দেখেই সিদ্ধান্ত নিচ্ছেন বেশি।
এই ভাবনায় কি জেনারেশন গ্যাপ আছে? মানে তরুণরা কি বয়স্কদের চেয়ে ভিন্নভাবে চিন্তা করছে?
কিছুটা তো বটেই। যেমন জেন জি, মানে আজকের তরুণ প্রজন্ম, তারা প্রার্থীর যোগ্যতা আর আগের কাজের ওপর তুলনামূলকভাবে বেশি জোর দিচ্ছে।
আচ্ছা।
অন্যদিকে বুমার্স বা তারও আগের প্রজন্ম, মানে যারা সবচেয়ে বয়স্ক ভোটার, তাদের মধ্যে কিন্তু দলীয় প্রতীকের গুরুত্ব তুলনামূলকভাবে বেশি দেখা যাচ্ছে, প্রায় ১৮%।
শিক্ষার কোনো প্রভাব আছে কি? মানে শিক্ষিত মানুষরা কি প্রতীক বা ইশতেহারকে অন্যভাবে দেখেন?
হ্যাঁ, শিক্ষার সাথে একটা মজার সম্পর্ক দেখা গেছে। যত শিক্ষার হার বাড়ছে, মানে যারা উচ্চশিক্ষিত, তাদের মধ্যে প্রতীকের গুরুত্ব ততটা কমছে, আর ইশতেহারের গুরুত্ব যদিও কম, তবু সামান্য হলেও বাড়ছে।
ইন্টারেস্টিং। তার মানে উচ্চশিক্ষিতরা হয়তো প্রতীক দেখে ভোট দেওয়ার প্রবণতা থেকে কিছুটা সরে আসছেন। অঞ্চলেরও তো প্রভাব থাকার কথা।
অবশ্যই আছে। যেমন ধরুন, চট্টগ্রাম বিভাগে প্রতীকের গুরুত্ব সবচেয়ে বেশি, প্রায় ১৯%। আবার ময়মনসিংহে এটা একেবারেই কম, মাত্র ৫.৪%। উল্টো দিকে ময়মনসিংহে বা সিলেটে প্রার্থীর যোগ্যতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, প্রায় ৭৮%।
এই যে প্রার্থীর যোগ্যতার ওপর এত জোর, সেটার প্রতিফলন কি আমরা রাজনৈতিক দলগুলোর মূল্যায়নেও দেখতে পাচ্ছি? মানে বিভিন্ন দলের গত এক বছরের পারফরমেন্স নিয়ে মানুষ কতটা সন্তুষ্ট বা অসন্তুষ্ট?
এখানে ছবিটা বেশ জটিল, মানে এক কথায় উত্তর দেয়া কঠিন। যেমন ধরুন আওয়ামী লীগের ক্ষেত্রে তাদের প্রতি অসন্তুষ্টির হার, মানে যারা বলেছেন একেবারেই নয়, সেটা সবচেয়ে বেশি, প্রায় ৩৩%।
ক্ষমতায় না থেকেও এত অসন্তুষ্টি?
হ্যাঁ, আর তাদের প্রতি উচ্চমাত্রার সন্তুষ্টি, মানে অনেক বা শতভাগ, এই দুটো যোগ করলে সেটা সম্মিলিতভাবে সবচেয়ে কম, মাত্র ১৫-১৬ শতাংশের মতো।
তাহলে অন্যদের অবস্থা কি? বিএনপি বা জামায়াত?
দেখুন, জামায়াতে ইসলামীর প্রতি আবার সম্মিলিত উচ্চ সন্তুষ্টির হার সবচেয়ে বেশি দেখা গেছে, প্রায় ৩০%। যদিও তাদের প্রতি অসন্তুষ্টিও কিন্তু কম নয়, প্রায় ২০% মানুষ তাদের প্রতি অসন্তুষ্ট।
আর বিএনপি?
বিএনপির ক্ষেত্রে উচ্চ সন্তুষ্টি প্রায় ২১.৫%, কিন্তু তাদের প্রতি অসন্তুষ্টির হারও বেশ উল্লেখযোগ্য, দ্বিতীয় সর্বোচ্চ, প্রায় ২৮%।
এখানে আরেকটা দলের নাম আসছে, এনসিপি বা ন্যাশনাল কনজারভেটিভ পার্টি। তাদের অবস্থা কেমন?
হ্যাঁ, নতুন দল হিসেবে ন্যাশনাল কনজারভেটিভ পার্টি বা এনসিপির প্রতি সন্তুষ্টিও কিন্তু বেশ চোখে পড়ার মতো, প্রায় ২৩%।
এই এনসিপি তো তুলনামূলকভাবে নতুন দল। তাদের প্রতি এই সন্তুষ্টি, এটা কি কোনো বিশেষ গোষ্ঠীর মধ্যে বেশি দেখা যাচ্ছে, মানে তরুণ বা শহরি ভোটার?
হ্যাঁ, ঠিক ধরেছেন, এটাই লক্ষ্য করার মতো বিষয়। বিশেষ করে শহরের ভোটার এবং জেনজি অর্থাৎ তরুণ প্রজন্মের মধ্যে এনসিপি এবং জামায়াত এই দুটো দলের প্রতি সন্তুষ্টি তুলনামূলকভাবে বেশি দেখা গেছে।
আচ্ছা।
আরেকটা জিনিস হল, পুরুষরা আবার বিএনপি, এনসিপি ও জামায়াতের প্রতি নারীদের চেয়ে বেশি সন্তুষ্টি যেমন দেখিয়েছেন, ঠিক তেমনি বেশি অসন্তুষ্টিও প্রকাশ করেছেন।
মানে পুরুষদের মতামতটা একটু বেশি পোলারাইজড।
এই যে তরুণ প্রজন্মের একটা ঝোঁক দেখা যাচ্ছে এনসিপি বা জামায়াতের দিকে, এটা তো ভবিষ্যতের রাজনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে, তাই না?
অবশ্যই। নতুন রাজনৈতিক শক্তি হিসেবে এনসিপি এবং পুরনো কিন্তু সংগঠিত দল হিসেবে জামায়াত যদি তরুণদের একটা অংশকে আকর্ষণ করতে পারে, তাহলে সেটা আগামী দিনের রাজনৈতিক হিসাব নিকাশে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতেই পারে।
সার্ভেতে একটা খুব সরাসরি এবং বেশ স্পর্শকাতর প্রশ্নও ছিল। সেটা হলো, আসন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে মানুষ কি ভাবছে?
হ্যাঁ, ছিল। এবং এই প্রশ্নে জনমত প্রায় কাটায় কাটায় ভাগ হয়ে গেছে।
তাই নাকি? কিরকম?
দেখুন, প্রায় ৪৫.৭৯%, মানে অলমোস্ট 46% মানুষ মনে করেন নির্বাচনে অংশগ্রহণের সুযোগ সব দলেরই থাকা উচিত, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ হিসেবে। আবার প্রায় ৪৫.৫৮%, মানে একেবারে কাছাকাছি সংখ্যক মানুষই মনে করেন যে আগে বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়া উচিত, তার আগে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়া ঠিক হবে না।
একেবারে 50-50 অবস্থা। এই বিভক্তিটা কি সবখানে সমান, নাকি ধরুন ছাত্র বা তরুণদের মধ্যে কোনো একদিকে ঝোঁক বেশি?
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে এই বিভক্তিটা আরও বেশি প্রকট। তাদের প্রায় ৬৩% মনে করেন বিচার ছাড়া আওয়ামী লীগের নির্বাচনে আসা উচিত নয়।
63%? এটা তো অনেক বেশি।
হ্যাঁ, যেখানে সাধারণ গৃহস্থালী উত্তরদাতাদের মধ্যে এই হারটা ৪৪%-এর কাছাকাছি। এছাড়া পুরুষ, শহরের বাসিন্দা এবং তরুণ প্রজন্ম মানে জেনজি, এদের মধ্যেও আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে মতামতটা কিছুটা বেশি দেখা গেছে।
অঞ্চলভেদেও কি এই মেরুকরণটা স্পষ্ট?
হ্যাঁ, বেশ স্পষ্টভাবে। যেমন ধরুন রাজশাহী বা চট্টগ্রামে অংশগ্রহণের বিরোধিতাটা বেশি, আবার বরিশালে অংশগ্রহণের পক্ষে সমর্থন সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এই যে তীব্র মেরুকরণ, এটা কিন্তু আগামী দিনের রাজনীতির জন্য একটা বড় চ্যালেঞ্জ।
অবশ্যই, এটা তো শুধু আওয়ামী লীগের অংশগ্রহণের প্রশ্ন নয়, বরং সামগ্রিক রাজনৈতিক সমঝোতা বা বিভাজনেরও একটা বড় সূচক হয়ে দাঁড়াচ্ছে।
একদম।
আচ্ছা, এই যে এত রকমের মতামত, এত প্রত্যাশা, মানুষ কি শেষ পর্যন্ত ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? মানে ডিসাইডেড ভোটার কতজন, নাকি এখনও অনেকে দোটানায় আছেন?
এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। ভোট দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন এমন মানুষের হার প্রথম রাউন্ডের তুলনায় সামান্য কমেছে। আগে ছিল 62%, এবার হয়েছে প্রায় 58%।
ও, কমেছে। তার মানে কিছু মানুষ হয়তো এখনও পরিস্থিতি দেখছেন, ওয়েট করছেন।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। কিছু মানুষ হয়তো এখনও পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, মনস্থির করতে পারেননি।
কিন্তু যারা সিদ্ধান্ত নিয়েছেন, তারা কি তাদের পছন্দের কথাটা খোলাখুলি বলছেন, নাকি বলতে দ্বিধা করছেন?
এখানেই কিন্তু একটা বড় পরিবর্তন এসেছে দ্বিতীয় রাউন্ডে। যারা সিদ্ধান্ত নিয়েছেন তাদের মধ্যে নিজের পছন্দের কথা স্পষ্টভাবে জানানোর হার অনেক বেড়ে গেছে।
তাই নাকি?
কতখানি বেড়েছে?
অনেকখানি। আগে যেখানে ৬৫-৬৬% মানুষ তাদের পছন্দের কথা বলতেন, এবার সেটা বেড়ে ৮৩%-এরও বেশি হয়েছে।
বাহ, তার মানে হলো মানুষ হয়তো সিদ্ধান্ত নিতে কিছুটা দ্বিধায় আছে, কিন্তু একবার মনস্থির করলে সেটা বলতে এখন আর তেমন ভয় পাচ্ছে না বা লুকোছাপা করছে না।
ঠিক তাই। অ্যাটমসফিয়ারটা হয়তো একটু চেঞ্জ হয়েছে।
যারা বলছেন ভোট দেবেন না, যদিও সংখ্যাটা হয়তো কম, তাদের প্রধান কারণ কি? আর যারা এখনও সিদ্ধান্ত নেননি, মানে আনডিসাইডেড, তারা ঠিক কিসের জন্য অপেক্ষা করছেন?
যারা ভোট দেবেন না, এদের সংখ্যা অবশ্য খুব বেশি নয়, স্যাম্পেলে প্রায় ৪০০ জন। তাদের প্রধান কারণ হল নিরাপত্তা নিয়ে উদ্বেগ, প্রায় ৩৩% এটা বলেছেন।
নিরাপত্তা।
এরপরই আছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ওপর আস্থার অভাব, প্রায় ২০%, এবং তাদের পছন্দের দল নির্বাচনে অংশ নেবে কিনা সেই অনিশ্চয়তা, এটাও প্রায় ২০%।
আর যারা এখনও সিদ্ধান্তহীন, যাদের সংখ্যাটা তো বেশ বড়।
হ্যাঁ, প্রায় ৩১০০ জনেরও বেশি। তাদের সবচেয়ে বড় অংশ, প্রায় ৩৩%, বলছেন তারা রাজনৈতিক পরিস্থিতি আরও পরিষ্কার হওয়ার জন্য অপেক্ষা করছেন।
মানে ওয়েট অ্যান্ড সি পলিসি।
ঠিক। দ্বিতীয় প্রধান কারণ হল প্রার্থী কারা হচ্ছেন সেটা দেখে তারা সিদ্ধান্ত নেবেন। এটা প্রায় ২৫%। তার মানে একটা বেশ বড় অংশের ভোটার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি এবং প্রার্থীদের দেখে নিতে চাইছেন।
তাহলে এবার আসল প্রশ্নে আসা যাক। যারা সিদ্ধান্ত নিয়েছেন এবং তাদের পছন্দের কথা জানিয়েছেন প্রায় ৭০০ জনের মতো, তাদের ভোট কোন দিকে যাচ্ছে? প্রথম রাউন্ডের সাথে তুলনা করলে কি কোনো বড় পরিবর্তন চোখে পড়ছে?
এখানে বেশ কয়েকটা দেখার মতো জিনিস আছে। প্রথমত, বিএনপি সমর্থন মোটামুটি আগের মতোই আছে, ৪১%-এর আশেপাশে, ৪১.৩% বনাম ৪১.৭%।
স্থিতিশীল।
আচ্ছা।
জামায়াতে ইসলামীর সমর্থন সামান্য কমেছে। আগে ছিল ৩১.৬%, এখন ৩০.৩%। খুব বেশি পরিবর্তন নয়। তবে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তনটা হলো আওয়ামী লীগের সমর্থন বেড়েছে। আগের রাউন্ডে ছিল ১৪%, এবার সেটা বেড়ে প্রায় ১৯%, ১৮.৮% হয়েছে।
বলেন কি! এটা তো বেশ অবাক করার মতো। মানে একদিকে আমরা দেখলাম তাদের প্রতি অসন্তুষ্টি সবচেয়ে বেশি, আবার সমর্থনও বাড়ছে। এর ব্যাখ্যা কি হতে পারে? এটা আসলেই একটা জটিল চিত্র এবং একটু কনফিউজিং লাগতে পারে। হতে পারে যে তাদের যারা মূল সমর্থক গোষ্ঠী, মানে কোর বেস, তারা হয়তো আরও বেশি করে একাট্টা হচ্ছে বা সক্রিয় হচ্ছে।
অথবা এমনও হতে পারে যে
অথবা এমনও হতে পারে যে এই যে একটা রাজনৈতিক অনিশ্চয়তা বা পরিবর্তনের হাওয়া, এর মধ্যে কেউ কেউ হয়তো পরিচিত বা পুরনো শক্তি হিসেবে তাদের দিকেই ঝুঁকছে, যদিও সার্বিক পারফরমেন্স নিয়ে তারা হয়তো পুরোপুরি সন্তুষ্ট নন। আবার এটাও হতে পারে যে সরকার পরিচালনার জন্য তারা হয়তো অন্য দলকে বেশি উপযুক্ত মনে করলেও ভোটটা আওয়ামী লীগকেই দিচ্ছেন।
অনেকগুলো ফ্যাক্টর কাজ করতে পারে। আর নতুন দলগুলোর কি অবস্থা?
এনসিপি বা ইসলামী আন্দোলন?
হ্যাঁ, তাদের সমর্থনও কিছুটা বেড়েছে দেখা যাচ্ছে। এনসিপির সমর্থন ৪ শতাংশের কিছু বেশি, আর ইসলামী আন্দোলনের সমর্থন ৩ শতাংশের মতো। ছোট হলেও এটাও একটা পরিবর্তন।
এই যে পছন্দের ধরনে, এখানে কি তরুণ প্রজন্ম বা শিক্ষিতদের মধ্যে কোনো বিশেষ প্যাটার্ন দেখা যাচ্ছে, যেমনটা আমরা সন্তুষ্টির ক্ষেত্রে দেখেছিলাম?
হ্যাঁ, এখানেও কিছু প্যাটার্ন আছে। যেমন বয়স যত বাড়ছে, বিএনপির সমর্থন তত বাড়ছে।
ও, ইন্টারেস্টিং।
কিন্তু জামায়াত আর এনসিপির সমর্থন আবার তরুণ আর তুলনামূলকভাবে বেশি শিক্ষিতদের মধ্যে বেশি।
ঠিক যেমনটা সন্তুষ্টির ক্ষেত্রে ছিল।
হ্যাঁ, আবার দেখুন, শিক্ষা যত বাড়ছে, বিএনপির সমর্থন তত কমছে, আর জামায়াত ও এনসিপির সমর্থন বাড়ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আবার বিএনপি আর জামায়াতের সমর্থন প্রায় সমান সমান, ৩২% আর ৩১%-এর মতো। কিন্তু সেখানে এনসিপির সমর্থন চোখে পড়ার মতো, প্রায় ১৮%।
১৮% ছাত্রদের মধ্যে?
হ্যাঁ, যেখানে সাধারণ গৃহস্থালী জরিপে বিএনপির সমর্থন কিন্তু অনেক বেশি, ৪২%। তার মানে ছাত্র বা তরুণ শিক্ষিতদের মধ্যে রাজনৈতিক পছন্দটা একটু ভিন্ন দিকে যাচ্ছে।
এই যে এনসিপির কথা বারবার আসছে, বিশেষ করে তরুণ আর শিক্ষিতদের মধ্যে, এটা কি সত্যি একটা নতুন রাজনৈতিক শক্তির উত্থানের কোনো ইঙ্গিত দিচ্ছে?
এখনই সেটা নিশ্চিতভাবে বলাটা একটু কঠিন হবে। তবে তথ্য উপাত্ত তো সেদিকে কিছুটা ইঙ্গিত করছে, তাই না? মনে হচ্ছে তরুণ প্রজন্মের মধ্যে হয়তো প্রচলিত বড় দলগুলোর বাইরে নতুন কিছুর প্রতি একটা আগ্রহ তৈরি হচ্ছে। এনসিপি হয়তো সেই আগ্রহের কিছুটা হলেও ধরতে পারছে।
পর্যবেক্ষণে রাখতে হবে বিষয়টা। আচ্ছা, সার্ভেতে একটা হাইপোথেটিক্যাল বা কাল্পনিক প্রশ্ন তো ছিল, যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নেয় তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে?
হ্যাঁ, ছিল। যারা নিজেদের পছন্দ জানিয়েছেন তাদের মধ্যে এই প্রশ্নটা করা হয়েছিল। ফলাফল বলছে সেরকম পরিস্থিতিতে বিএনপি প্রায় ৪৬% এবং জামায়াতই প্রায় ৩৩.৫% প্রধান সুবিধাভোগী হবে।
মানে এই দুই দলের ভোট শেয়ার বাড়বে।
হ্যাঁ, যারা আওয়ামী লীগকে ভোট দিতেন বা দেওয়ার কথা ভাবছিলেন তাদের একটা বড় অংশ হয়তো এই দুই দলের দিকেই যাবেন। তবে একটা ছোট অংশ, প্রায় ৮% অবশ্য বলেছেন যে তেমন পরিস্থিতিতে তারা হয়তো ভোটই দেবেন না।
আচ্ছা, আর সরকার গঠনের জন্য সবচেয়ে উপযুক্ত দল হিসেবে মানুষ কাকে দেখছে? ভোট দেওয়ার পছন্দের সাথে কি এটা মেলে?
এখানেও বিএনপি এগিয়ে আছে প্রায় ৩৯%। এরপরেই আছে জামায়াত প্রায় ২৮% এবং তারপর আওয়ামী লীগ প্রায় ১৮%।
তার মানে ভোটের পছন্দের সাথে মোটামুটি মিলছে।
হ্যাঁ, ট্রেন্ডটা একই রকম। এখানেও বয়সের সাথে একটা সম্পর্ক দেখা যাচ্ছে। বয়স যত বাড়ছে, বিএনপিকে উপযুক্ত মনে করার হার তত বাড়ছে, আর জামায়াতের ক্ষেত্রে কিছুটা কমছে।
মানুষ কি মনে করছে আগামীতে কারা সরকার গঠন করতে পারে? মানে পারসেপশনটা কি?
এই ধারণা কি পাল্টেছে আগের চেয়ে?
হ্যাঁ, এখানে একটা বেশ বড় পরিবর্তন দেখা গেছে দ্বিতীয় রাউন্ডে। বিএনপি সরকার গঠন করতে পারে এমনটা মনে করা মানুষের হার আগের রাউন্ডের ২৯% থেকে বেড়ে এখন ৪০% হয়েছে।
বেশ বড় লাভ।
হ্যাঁ, জামায়াতের ক্ষেত্রেও এই ধারণাটা বেড়েছে, প্রায় ১৭.৫% থেকে বেড়ে ২৩%-এর বেশি হয়েছে। আর সবচেয়ে লক্ষণীয় বিষয় হল, যারা আগে বলতে চায় না উত্তর দিয়েছিলেন, তাদের সংখ্যা প্রায় ৪০% থেকে কমে গিয়ে এখন ১৬%-এর নিচে নেমে এসেছে।
তার মানে মানুষ এখন অনেক বেশি করে নিজেদের ধারণা বা মতামত প্রকাশ করছে। অনিশ্চয়তা কমছে বা তারা মতামত দিতে বেশি স্বচ্ছন্দ বোধ করছে।
একদম। রাজনৈতিক আবহাওয়া যে বদলাচ্ছে, সেটা মানুষ ভালোভাবেই টের পাচ্ছে এবং ভবিষ্যৎ নিয়ে আগের চেয়ে অনেক বেশি খোলামেলাভাবে কথা বলছে বা ভাবছে।
আচ্ছা, আলোচনার প্রায় শেষ দিকে আমরা একটু অতীতের দিকে তাকানো যাক। সার্ভেতে তো দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের জনপ্রিয়তার রেটিংও নেওয়া হয়েছে। সেখানে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, এটা বেশ ইন্টারেস্টিং একটা অংশ। এখানে শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান দুজনেই কিন্তু সবচেয়ে বেশি সামগ্রিক অনুমোদন পাচ্ছেন। প্রায় অর্ধেক উত্তরদাতাই তাদের ৭০%-এর বেশি রেটিং দিয়েছেন।
তার মানে অতীতের এই দুই নেতার প্রতি মানুষের শ্রদ্ধা বা সমর্থন এখনও খুব শক্তিশালী।
হ্যাঁ, সেটা স্পষ্ট। এটা দেখাচ্ছে যে জাতির ইতিহাসে তাদের যে ভূমিকা, সেটা মানুষ এখনও খুব গুরুত্বের সাথে দেখে।
বর্তমান প্রজন্মের কাছেও কি এই ছবিটা একই রকম? মানে জেনজি কি একইভাবে ভাবে?
কিছুটা পার্থক্য আছে। যেমন জেনজি বা তরুণ প্রজন্মের কাছে শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা জিয়াউর রহমানের চেয়ে সামান্য বেশি দেখা গেছে। তবে সার্বিকভাবে দুজনের প্রতি সমর্থন বয়স বাড়ার সাথে সাথে বাড়ে, মানে বয়স্ক প্রজন্মের মধ্যে তাদের প্রভাব এখনও সবচেয়ে বেশি।
অন্যদের অবস্থা কেমন? যেমন ধরুন খালেদা জিয়া বা শেখ হাসিনা।
খালেদা জিয়ার সমর্থনটা মূলত ৫০ থেকে ৭০ শতাংশের যে মাঝারি রেটিং ব্যান্ড, সেখানে সবচেয়ে শক্তিশালী, প্রায় ৪৭%। মানে তার প্রতি সমর্থন আছে, কিন্তু সেটা হয়তো চরম মাত্রার চেয়ে মাঝামাঝি পর্যায়ে বেশি।
আর শেখ হাসিনা?
শেখ হাসিনার রেটিংটা খুব বেশি বিভক্ত বা যাকে বলে পোলারাইজড। একদিকে যেমন প্রায় ২২% উত্তরদাতা তাকে 0% রেটিং দিয়েছেন, মানে চরম অননুমোদন।
২২% 0% রেটিং?
হ্যাঁ, এটা বেশ হাই। তেমনি অন্যদিকে প্রায় ৯% উত্তরদাতা তাকে ১০০% রেটিংও দিয়েছেন। তার মানে তার সমর্থক এবং বিরোধী দুটো পক্ষই বেশ স্ট্রং। হুসেইন মোহাম্মদ এরশাদের সমর্থন মাঝারি মানের, খুব বেশি এক্সট্রিমে নয়।
এই রেটিংগুলোতে লিঙ্গ বা বয়সভেদে কি কোনো পার্থক্য দেখা যায়?
হ্যাঁ, এখানেও কিছু পার্থক্য আছে। যেমন জিয়াউর রহমান পুরুষদের মধ্যে কিছুটা বেশি জনপ্রিয়। শেখ হাসিনা আবার পুরুষদের মধ্যেই বেশি অননুমোদন পেয়েছেন, মানে পুরুষদের মধ্যে 0% রেটিং দেওয়ার হারটা বেশি।
আচ্ছা।
আবার শেখ হাসিনা বয়স্ক প্রজন্মের কাছ থেকেও বেশি অসন্তুষ্টির সম্মুখীন হয়েছেন। বুমার্স বা সবচেয়ে বয়স্ক প্রজন্মের প্রায় ২৪% তাকে 0% রেট করেছেন। আর এরশাদের মাঝারি মানের সমর্থনটা আবার জেনজে প্রজন্মের মধ্যে সবচেয়ে বেশি দেখা গেছে।
এই রেটিংগুলো আসলে কি বলছে? অতীত নিয়ে আমাদের বর্তমান ভাবনাটা ঠিক কেমন?
আমার মনে হয় এটা বলছে যে জাতির ইতিহাসে যারা গুরুত্বপূর্ণ বা টার্নিং পয়েন্টে ভূমিকা রেখেছেন, সেই নেতাদের প্রতি একটা সাধারণ শ্রদ্ধা বা নস্টালজিয়া কাজ করে। কিন্তু সাম্প্রতিক সময়ের যে নেতৃত্ব, তা নিয়ে জনমত অনেক বেশি বিভক্ত। মানুষ হয়তো অতীতকে স্মরণ করছে, কিন্তু বর্তমানের চ্যালেঞ্জ আর ভবিষ্যতের পথ নিয়ে তাদের মধ্যে চিন্তাভাবনা বা মতপার্থক্য অনেক বেশি গভীর।
কিন্তু সেখানেও ধর্মীয় বা কৌশলগত ভিন্ন ভিন্ন ভাবনা বা অস্বস্তি কাজ করছে।
হ্যাঁ, আর ভোট দেবার ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা আর তার ট্র্যাক রেকর্ড এখন দলীয় প্রতীকের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপি আর জামায়াতের সমর্থন আপাতত বেশি দেখা গেলেও আওয়ামী লীগের সমর্থনও কিছুটা বেড়েছে, যা পরিস্থিতিকে আরও ইন্টারেস্টিং আর জটিল করে তুলেছে। দলগুলোর প্রতি সন্তুষ্টি অসন্তুষ্টির চিত্রটাও বেশ মিশ্র, একরৈখিক নয়।
ভোটার যারা এখনও সিদ্ধান্তহীন বা পরিস্থিতি বোঝার জন্য অপেক্ষা করছেন। সব মিলিয়ে একটা বেশ পরিবর্তনশীল আর বলা ভালো অনিশ্চিত রাজনৈতিক আবহাওয়া বিরাজ করছে।
আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার শেষে সবচেয়ে বড় প্রশ্নটা রেখে যায়, তাই না?
কি প্রশ্ন?
এই যে প্রায় ৩০% ভোটার এখনও সিদ্ধান্ত নেননি, আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, সেই সিদ্ধান্ত পুরো ভোটের হিসাবকে আমূল পাল্টে দিতে পারে। এই যে বিপুল অনিশ্চয়তা, তার সাথে তরুণ প্রজন্মের মধ্যে এনসিপির মতো নতুন শক্তির প্রতি একটা আগ্রহের ঝিলিক দেখা যাচ্ছে, এই সবকিছু মিলিয়ে আগামী দিনের রাজনীতি ঠিক কোন দিকে মোড় নেবে?
এটাই এখন মিলিয়ন ডলারের প্রশ্ন। এর উত্তর জানার জন্য আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, দেখতে হবে পরিস্থিতি কোন দিকে গড়ায়।